ইস্তেগফার পারে? এটা পরীক্ষা নেবো, হ্যাঁ নেবো পরীক্ষা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, সাহস আছে দেখা যায়। তা আমি একটা প্রশ্নপত্র দিতেছি, আপনারা প্রশ্নটা বুঝেন, এরপরে জবাব দিয়ে। প্রশ্নটা হইল, আমি ইস্তেগফার পড়ব, এটা প্রশ্নপত্র আর কি। আমি ইস্তেগফার পড়ব, আমার সাথে সাথে আপনারাও পড়বেন। আমি এক জায়গায় থামবো, আপনাদের যদি মনে হয় ইস্তেগফার শেষ তো আপনারাও থাইমেন, আর যদি মনে হয় না আরো বাকি আছে, বাকিটা আপনারা শেষ করেন, আমি কমু না। এটাই পরীক্ষা। প্রশ্ন বুঝে আসছেনি? চলেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। মাশাআল্লাহ, পারেন তো দেখা যায়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, লা হাওলা ওয়ালা কুওয়াতা কে কে পড়েন নাই? সবাই পড়ছে। হায় আল্লাহ, এ কেমন হইল? একজনও নাই। পরীক্ষা লইয়া তো মজা পাইলাম না, আমি পড়ি নাই। একজন পাইলে মজা পাইতাম, কিন্তু একজন পাইলাম না, মজাটা কমে গেছে আমার। এবার উলামায়ে কেরাম বলবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটার মধ্যে ইস্তেগফারের কোন শব্দ আছে? কি অর্থ এটা? এটার মধ্যে ইস্তেগফারের কি আছে? ক্ষমা চাওয়ার কি আছে? না হাদিসে একসাথে আছে জিনিসটা, কোথায় আছে? তা আপনি বলেন হায় হায়, তা এতদিন কি পড়ছি? খারাপ কিছু পড়েন নাই, আমি পড়তে নিষেধ করছি না, কিন্তু এটা আপনার জানা দরকার কি পড়তেছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এই পর্যন্ত ইস্তেগফার শেষ। তো তাইলে কি পড়লাম? হ্যাঁ, কি পড়লেন এটা শুনেন, এটা আপনার জানার দরকার আছে। ছাইড়েন না, আমি পড়া ছাড়তে বলি নাই, আমি বলছি আপনি পড়েন, জেনে জেনে পড়েন কি পড়তেছেন, ঠিক আছে কথা? তাইলে আগে আগে লাহাওলা চিনা লাগবে, লাহাওলা কি জিনিস? ইস্তেগফার তো না বুঝলাম, তো কি এটা বুঝতে হইব না? তো একটা হাদিস শোনেন, নবী আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পড়বে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল আলিয়্যিল আযীম, যে ব্যক্তি ঘর থেকে এটা পড়ে বের হবে, শয়তান তখন এক শয়তান আরেক শয়তানরে বলে, এই বেটার পিছনে আর দৌড়াইয়া সময় নষ্ট করে লাভ নাই, ও আল্লাহর নিরাপত্তায় চলে গেছে। তখন শয়তান পালায়া যায়। মুহাদ্দিসিনরা বলেন, বোঝা গেল লা হাওলা শুনলেই শয়তান কি করে? লা হাওলা শুনলেই শয়তান এবার বুঝেন একদিন কি পড়ছেন। মালের সমস্যা, ইস্তেগফার পড়েন। পারিবারিক কলহ চলছে, ইস্তেগফার পড়েন। বউ কথা শোনে না, ইস্তেগফার পড়েন। সন্তান কথা শোনে না, ইস্তেগফার পড়েন। পেরেশানি লাগে, ইস্তেগফার পড়েন। আর যে কোনো সমস্যা, নবী কয় তুই ইস্তেগফার পড়, আল্লাহ বিপদ থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ নিজে বের করে। যত টেনশন আর পেরেশানি আছে, বেশি বেশি ইস্তেগফার পড়ো, ওই টেনশন আর পেরেশানি থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ খুলে দিবেন। আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে এমন পরিমাণে রিজিক দিবেন যার কল্পনাও সে কোনোদিন করে নাই। কই কই ঘুরেন, দরকার কি? সারাদিন বসে বসে ইস্তেগফার পড়বেন, দেখবেন যে আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিছে, আপনি চিন্তাও করেন নাই। আল্লাহর নবী বলেন, তোমরা যদি আল্লাহর উপর পুরোপুরি ভরসা করো, তো আল্লাহ পাখিরে যেভাবে রিজিক দেয় তোমাদেরকে ওইভাবে রিজিক পাঠায়া দিবেন। পাখিরে কেমনে রিজিক দেয়? তো নবী বলতেছেন, দেখো না, পাখিটা সকালে খালি পেটে ঘর থেকে বের হয়, সন্ধ্যায় যখন বাড়ি ফিরে তখন তার পেটটা ভরা থাকে। কারণ কি? কারণ পাখি ঘর থেকে বের হওয়ার সময় সকালে আমেরিকার সাথে যোগাযোগ করছে, ভাই খিদা লাগছে ত্রাণ পাঠায়া দেন। চীনের সাথে যোগাযোগ করছে, ভাই রে খিদা লাগছে দুগা চাল পাঠায়া দেন, প্লাস্টিকেরটা পাঠায়েন না। ভারতের সাথে যোগাযোগ করছে, ভাইও কত ইলিশ খাওয়াইলাম দুগা গম পাঠায়া দেন, পচা গম পাঠায়েন না। কথা কন কয় ঠিক? পাখি যোগাযোগ করছিল? হ্যাঁ হ্যাঁ, কারোর সাথে যোগাযোগ করছে? বের হয়েছে শুধু কার উপর ভরসা করে? শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে সে বের হয়েছে, না খাইয়া আসছে না খাইয়া? বলেন, না খায়া না খায়া? তো আল্লাহ যে পাখিরে কোনো মাধ্যম ছাড়া, আমেরিকা ছাড়া, বিশ্বব্যাংক ছাড়া, চীন ভারত ছাড়া যেই পাখিরে আল্লাহ খাওয়াইয়া বাঁচাইতে পারেন, ও মানুষ আপনাকে আল্লাহ খাওয়াইয়া বাঁচাইতে পারেন না। আপনি একটা ঘরের মধ্যে বসা, দরজা খোলা, জানালা খোলা, ফকফকে আলো আছে। আপনি কি করলেন? যায় দরজাটা লাগাইয়া দিলেন, জানালাটা বন্ধ করে দিলেন, দেখেন যে অন্ধকার হয়ে গেছে। ওই ভেন্টিলেটর দিয়ে একটু আলো আসে, ওইটারও বন্ধ করছে। দেখেন যে দরজার চিপা দিয়ে একটু আলো ঢুকতেছে, ওটারও বন্ধ করছে। এখন দেখেন পুরা ঘর অন্ধকার। বয়ে বয়ে চিন্তা করতেছেন ঘরটা অন্ধকার হলো কি জন্যে? আপনারা বলেন তো কি জন্য? এটা কার হাতের কামাই? বলেন কার হাতের কামাই? নিজের হাতের কামাই? বলেন না। এর জন্য দায়ী কে? অন্ধকার হওয়ার জন্য দায়ী কে? বন্ধ করছে কে? বয়ে বয়ে চিন্তা করতেছে ঘরটা অন্ধকার হয়ে গেল কি জন্যে? এনে কোনো মোল্লাগো ষড়যন্ত্র আছে। কার ষড়যন্ত্র? আবার কয় না, এটা ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে। আমার ঘর অন্ধকার কি কারণে? কার কারণে? আর আমি বয়ে বয়ে চিন্তা করতেছি কার কারণে? ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে। বুঝেন না কথা? আসলে অন্ধকার হয়েছে কার হাতের কামাই? আর আমি চিন্তা করতেছি কোন যুদ্ধের কারণে? কথা কন না।
কয় রাখ। আমেরিকায় থাকে এক চাস্তো ভাই, হেরে লাগাইছে ফোন, ভাইয়া কিসে রে? আমার ঘর তো অন্ধকার হয়ে গেছে, একটু আলো পাঠাও, তোমরা তো প্রযুক্তিতে কত আগায় গেছো, মোবাইল একটু আলো পাঠায় দাও। আমেরিকার ভাই দিছে এক ঝাড়ি, বেটা ফাজিল, তোর ঘরটা চাই দেস না, এখন আলো লাগবো আমার কাছে আইসস। কহা আমার বাপের কিনা ঘর আমি তোমারে দিয়া লাই, বুঝা লইয়েন কথাবার্তা, আমার বাপের কিনা ঘর আমি তোমারে দিয়ে দিই, একটু আলো চাইছি তুমি ঘর চাও। ভাই যেই গেছে যান, তোরে লাগবো না। কেন? ও চীন থাকে আমার এক ফুফাতো ভাই আছে না, তোরে দিয়ে কি দরকার? দিছে চীনের ফুফাতো ভাইরে ফোন, ভাইয়া ঘরে তো আলো নাই, তোমরা তো সব দুই নম্বরই তো এক নম্বর, আমগরে একটু আলো পাঠায় দাও মোবাইলে। আমেরিকান ভাইয়ের কাছে গেছিলাম, হ্যাঁ ধমকায় বিদায় করছে। হ্যাঁ তুমি তো হ্যাঁ ধমক খাইলি আমার কাছে, কই ধমক খাইলে? হ্যাঁ ধমক খাইলে আমার কাছে আইও, পিছনে যা দিছি আগে হেডি দে। ধমকায় ডমে হ্যানতেও বিদায় করছে, তোকে কাউরে লাগবো না। কেন? ভারত থাকে আমার এক দুলাভাই আছে না, হেরে ফোন দেবো। দিছে দুলাভাই রে ফোন, দুলাভাই ইলিশ তো কত খাইলেন, এইবার তো আমি বিপদ পড়ছি, একটু আলো পাঠায় দেন। দুলাভাই কয় তোরে দিতে দিতে আমি শেষ, কত দেওয়া যায়, আরে কত দেওয়া যায়, সরেনতে, তোকে কাউরে লাগবো না। এখন কি করবা? কামগো হুজুর আছে না, এবার হুজুরের লগে আলোচনা চালান, হুজুর ঘর তো অন্ধকার হয়ে গেছে। হুজুর কি জন্যে? দরজা খোলা না বন্ধ? বন্ধ। আল্লাহ, জানালা বন্ধ। আরে আল্লাহ তাড়াতাড়ি দরজা খোলেন, জানালা খোলেন। যা দরজা খুলছে দেবে আলো, জানালা খুলছে পুরো ফকফকা। আরে সহজ কামের জন্য আমি আমেরিকা দৌড়াইলাম, চীনে দৌড়াইলাম, রাশিয়ায় দৌড়াইলাম, ভারতে পৌঁছলাম, ইন্নালিল্লাহ, এত সহজ কাম। ও দোস্ত, দুনিয়ায় আমার আপনার আযাব আর গজব ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে আসে না, এগুলো আমাদের হাতের কামাই। এগুলা কি? এগুলা কি? এই আযাব আর গজব ঠেক দেওয়ার জন্য বিশ্ব ব্যাংকে ধরলে লাভ নাই, আমেরিকারে ধরলে লাভ নাই, চীন ভারতরে ধরলে লাভ নাই, আল্লাহর আযাব ঠেক দেওয়ার ক্ষমতা কারো নাই। কথা কোন ঠিক কিনা? তো কি করতে হবে? আযাব ঠেক দেওয়ার জন্য কি করতে হবে? বলে রহমত আর বরকত আসার যে দরজা বন্ধ করছো ওইটা খুলে দাও, রহমত আসার যে জানালা বন্ধ করছো ওইটা খুলে দাও। তো এটা খুললে দেখবা আল্লাহর রহমত আর বরকত এই পরিমাণে ঢুকবে যে দেশ আর দুর্ভিক্ষের মুখ দেখবে না, আযাব আর গজবের মুখ দেখবে। বলে জানালার দরজা কি বন্ধ করলাম? তো আল্লাহ তাআলা বলতেছেন, আমি তো ডাক পিয়ন মিয়া, আসলে কথা কার? আল্লাহ বলেছেন সূরা আরাফ, কোন সূরা? আয়াত 96 বলেন, আল্লাহ বলেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলেন নিশ্চয়ই জনপদের মানুষগুলো যদি ঈমান পাক্কা করে, গুনাহ ছেড়ে দেয়। কি ছেড়ে দেয়? কি ছেড়ে দেয়? গুনাহ ছেড়ে দেয়। আল্লাহ বলেন আমি আসমান আর বরকতের দরজাগুলো খুলে দেব। কাজেই দেশকে আযাব আর গজব থেকে বাঁচাতে হলে প্রকাশ্য গুনাহ যার কারণে আযাব আর গজব আসে ওগুলা বন্ধ করেন, সিনেমা হল বন্ধ করেন, গানের আড্ডা বন্ধ করেন, মদের আড্ডা বন্ধ করেন, জুয়ার আড্ডা ক্যাসিনো বন্ধ করেন, আলেমদেরকে ছেড়ে দেন, দেখবেন দেশে আযাব আর গজব আসতে না। কথা ঠিক কিনা বলেন? বুঝতেছেন কথাবার্তা? আমরা রাষ্ট্র চালাই, আপনারা কেউ চালান, আমি চালাই, কিন্তু আমাদের প্রত্যেকের একটা ছোট্ট রাষ্ট্র আছে যার যার ঘর। আমি ওই রাষ্ট্রের রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী, এই পোস্ট আপনি ছাইড়েন না। বেডিরে দিবেন, ঘরওয়ালিরে, বিবিরে, স্বরাষ্ট্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী, যা যা চায় সব দিয়া লাইবেন, খালি প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীর দায়িত্বটা আপনার কাছে রাখবেন। ঠিক আছে কথা? কোরআনের কথা, আমার কথা না। সূরা নিসা 35 আয়াত, আর রিজালু কাওয়ামুন খুলে দেখেন 34। আয় মালিক, সারা দুনিয়া যদি দুর্ভিক্ষে আক্রান্ত হয়, আমি যদি আমার ঘরটারে গুণামুক্ত রাখতে পারি, আমি চ্যালেঞ্জ করি ওই ঘরে আযাব আর দুর্ভিক্ষ আসতে পারে না। সারা দেশের খবর বাদ দেন, নিজের ঘরটারে আগে গুণামুক্ত করেন, অন্তত আমাদের ঘরে আযাব আর দুর্ভিক্ষ আসবে না ইনশাআল্লাহ। কারণ আল্লাহর ওয়াদা, আমি ওই ঘরে আসমান আর জমিনের বরকতের দরজা খুলে দিব। আল্লাহ বরকত আর রহমতের দরজা খুললে গজব আসবে, দুর্ভিক্ষ অভাব আসবে, আসতে পারে? অসম্ভব।